ভাই, এটা কোন জায়গার চেয়ার? গণভবনের চেয়ারে সবাই সবাই ছবি তুলছে। যে যে দিক থেকে পারছে গণভবনে ঢোকার চেষ্টা করছে। গণভবনের পুকুরের মাছ, গণভবনের চিংড়ি মাছ, গণভবনের ভিতরের চিত্র। যত মানুষ আছে দলে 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 গণভবনের দিকে সবাই যাচ্ছে এবং যারা আসছে, ভাই কি নিয়ে আসছেন?
ভাই ফুলের টব আনতে চাইছিলাম, এই যে এই ফুল আনছি।
ও, ওইটি পাইছেন না? যারা আসছে তারা বিভিন্ন জিনিস নিয়ে ফিরছে। আমরা দেখতে পাচ্ছি এ কেমন চিত্র, বিকাল পেরিয়ে সন্ধ্যার কাছাকাছি। সবাই যে যেই দিক থেকে পারছে গণভবনের দিকে যাচ্ছে। গণভবনের ভিতরে সবাই প্রবেশ করছে, যে যার মতো, যে যা পাচ্ছে নিয়ে যাচ্ছে। গাছপালা যে যা পাচ্ছে নিয়ে যাচ্ছে। কি এক পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। গণভবন এত নিরাপত্তা। ভাই এটা কি ভাই? এ ভাই এটা কি আলু? আলু এক ভাই আলু নিয়ে নিচ্ছে। এই মালামাল, মালামালের কারণে গেটে জ্যাম লেগে গেছে। গণভবন যত মালামাল রয়েছে, গণভবনের চিত্র। নামাজ আদায় করছে গণভবনের ভিতরে হাজার হাজার মানুষ। গণভবনের চিত্র। এটা কোন জায়গার চেয়ার? গণভবনের চেয়ারে সবাই সবাই ছবি তুলছে। হ্যাঁ ভাই কোন জায়গা থেকে আনছেন? গণভবন থেকে গাছ নিয়ে যাচ্ছে। গণভবনের মালামাল চেয়ার নিয়ে আসছেন গণভবন থেকে। এই থামা থামা।